শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আজকে একটু খিচুড়ি রান্না করতেছি। আমি আর আমার ছেলে খাবো খিচুড়ি। তো ভাবলাম আজকে যেহেতু আমাদের নিরামিষ, তার জন্য ছেলেকে বললাম যে বাবু আজকে আমরা চলো খিচুড়ি খাই। বলে ঠিক আছে মা, তাহলে খিচুড়ি রান্না করো। তো খিচুড়ি রান্না করতেছি। আর আমাদের এখানে কি হয়েছে, এখন ঘন ঘন কারেন্ট যায়। তো কারেন্ট গিয়ে অনেকক্ষণ ছিল। তো আমি আমার ছেলে দুজনে মিলে ঘুম দিয়েছি, জোরে একটা ঘুম। ঘুম থেকে উঠে দেখি সাড়ে বারোটা বাজে। তো ভাবলাম খিচুড়িটা রান্না করে ফেলি। তো খিচুড়ির সাথে আজকে আলু ভাজি করব আর বড়া করব একটা, তারপরে চাটনি আছে, চাটনি দিয়ে আমরা খিচুড়িটা খাবো। তো রাত্রেবেলা আমাদের জন্য আমরা ভাত রান্না করে খাবো, এখন খিচুড়িটাই খাবো। অনেক দিন পর খিচুড়ি রান্না করতেছি, অনেক দিন, প্রায় মাস দুয়েক হয়ে গেছে খিচুড়ি খাওয়া হয় না। আমার ছেলের আবার খিচুড়িটা খুবই পছন্দ, ও খিচুড়ি খুবই পছন্দ করে। খিচুড়িটাতে আদা আদা দিয়েছি, যেহেতু আমাদের আজকে নিরামিষ, আদা তো খিচুড়িতে দিতে হয়। তো আদার সাথে দারচিনি, এলাচ আর শুকনা মরিচ, তারপরে এই তেজপাতা আর সাথে কিছুটা গোয়া মসুরি দেওয়া হয়েছে। আর নিরামিষে আমরা এটাই রান্না করি। হয়ে গেছে খিচুড়ি, খিচুড়িটা হয়ে গেছে। অনেক দিন পর তো, তার জন্য খিচুড়ি হয়তো আজকে খেতে খুবই মজা হবে। আর গরম গরম খেতে তো খুবই মজা হয়, আর সাথে যদি মাংস হয় তা তো আরও ভালো। তবে মাংস তো আজকে বানাবো না, আমরা সোমবারে নিরামিষ খাই। বাবা ভোলানাথের আজকে জন্মবার, তো অনেক দিন ধরে আমরা সোমবারে নিরামিষ খাই।
আর একটা নিরামিষ বানাতে চেষ্টা করব, যদি পারি বানাবো, আর না পারলে নাই, এভাবেই খাবো। খিচুড়ি হয়ে গেছে আমার, সাথে একটু ঘি দিয়ে দেবো এখন। হুম, সবাই ভালো থাকবেন বন্ধুরা। শর্টকাটে খিচুড়ি রান্না করা যায়, আপনারাও খেয়ে দেখতে পারেন এভাবে, খুবই খেতে ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, বাই।